আজকে অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, দর্শক মণ্ডলী, মিডিয়া ব্যক্তিত্ব এবং ছোট সোনামণিরা, আসসালামু আলাইকুম। শিশু সংগঠন ফুলকুঁড়ির এই সুবর্ণ জয়ন্তীতে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আয়োজকদের আমি ধন্যবাদ জানাচ্ছি। এই রংপুর অনেক কীর্তিগাথা রংপুর। এই রংপুরেই সূচিত হয়েছিল ব্রিটিশ বিরোধী প্রতিরোধ, ব্রিটিশ বিরোধী প্রতিরোধ যোদ্ধা নুরুদ্দিন এবং ক্ষুদিরাম এই রংপুরের সন্তান। একাত্তরে কোনো ক্যান্টনমেন্টে প্রথম আঘাত হেনেছিল রংপুরের ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীর সাথে রংপুরের মানুষ। এই রংপুরেই বৈষম্য বিরোধী আন্দোলনে, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের প্রথম স্ফুলিঙ্গ জ্বালিয়ে তোলে মহাবীর শহীদ আবু সাইদ। আবু সাইদ হচ্ছে এই যে তোমাদের কেন্দ্রীয় সংগঠক বলে গেল, সেই হামিং বার্ড। সে দুহাত প্রসারিত করে এই স্বৈরাচারকে প্রতিরোধ করতে গিয়েছিল। তিনি তার জীবন দিয়েছেন। শহীদ আবু সাইদ হয়তো স্বাধীনতা দেখে যাননি, এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ দেখে যেতে পারেননি, কিন্তু তিনি যে স্ফুলিঙ্গ জ্বালিয়ে দিয়েছিলেন, সেই স্ফুলিঙ্গের সৃষ্ট দাবানল এই স্বৈরাচারকে পরাভূত করেছে। আমরা আবারও মুক্ত স্বাধীন দেশ পেয়েছি, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। আমার এসে একটা এই স্লোগানটা, এটা বোধহয় এদের মূল স্লোগান, আমার খুব ভালো লাগছে আর কি, পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো। এটা এটাই তো গড়ার সময়। তোমরা এখনো করি ফুল করি, নামটা অনেক সুন্দর আমাদের সংগঠনের। তোমরা বিকশিত হবে, ফুল হবে এবং তোমাদের ফুলের সৌরভ ছড়াবে, এটা আমার প্রত্যাশা। এবং এর জন্য তোমাদের পড়াশোনা করতে হবে। পড়াশোনা করা ছাড়া তোমরা কখনোই পৃথিবীকে করতে পারবে না, নিজেকে করতে পারবে না। তোমাদের নিজের ভাষায় দক্ষ হতে হবে, পাশাপাশি আন্তর্জাতিক ভাষা ইংরেজি। এই ইংরেজি এখন শুধু একটা ভাষা না, এটা একটা টেকনোলজি। এই টেকনোলজি তোমাদের রপ্ত করতে হবে। তোমাদের আইটিতে তোমাদের দক্ষতা অর্জন করতে হবে। পাশাপাশি তোমাদের ধর্মীয় জ্ঞান, আন্তর্জাতিক জ্ঞান, সাধারণ জ্ঞান সবগুলিতে তোমাদের, এবং গণিত বিশেষ করে, এগুলো তোমরা পড়াশোনা করবে। আজকাল বইয়ের বাইরেও অনেক বই পাওয়া যায় অ্যাভেলেবল, তোমরা এগুলো পড়াশোনা করবে। এবং তোমরা নেটে এখন তো এই জেন জেড নিজেরাই পড়াশোনা করে, ইউটিউবে ভালো জিনিস তোমরা দেখবে, যেহেতু মোবাইল এখন করোনার কারণে সবার হাতে হাতে মোবাইল পৌঁছে গেছে, তো ভালো জিনিস দেখবে। নিজেকে গড়তে চাইলেও গড়তে পারবা, ধ্বংস করতে চাইলে ধ্বংস করতে পারবা। নিজেই যদি ধ্বংস হয়ে যাও তো পৃথিবীতে পৃথিবীকে তোমরা করতে পারবে না। এই জন্য তোমাদের যে বিষয়গুলো বললাম সমস্ত সাবজেক্টই পড়বে, বিশেষ করে ইংরেজি, অঙ্ক, IT, সাধারণ জ্ঞান, এগুলো তোমরা অবশ্যই খুব ভালো করে পড়বে। এবং নিজেকে পরিশুদ্ধ করার জন্য, সৎ এবং দক্ষ ব্যক্তি করার জন্য যা যা প্রয়োজন, ধর্মীয় চর্চা অবশ্যই করবে, যে যেই ধর্মেরই হোক। ধর্মীয় চর্চা করলে নিজের মধ্যে সততা বিকশিত হয় এবং নিজেকে দক্ষ হিসাবে গড়ে তুলবে। এবং তোমরা যে একটা অর্গানাইজেশন করো, এতে কিন্তু এই দুইটা জিনিস হচ্ছে, সাংগঠনিক ক্ষমতা তোমাদের বৃদ্ধি হচ্ছে এবং তোমাদের ভেতরে নেতৃত্বের গুণাবলীও তৈরি হচ্ছে। আমি তোমাদের সাধুবাদ জানাই এবং আমি আবারও এই আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই ছোট্ট সোনামণিদের সামনে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।